এখন যে আপুর কেক বানাচ্ছি, এই আপুটা আমার কাছে এর আগে একবার কেক অর্ডার করে অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছিল, কারণ তার একজন রিলেটিভ মারা গিয়েছিল এবং এই অবস্থায় আসলে কেক নিয়ে খাবে এটা দেখতেও খারাপ লাগে এবং পরিবারের বিভিন্ন মানুষের বিভিন্ন কথার জন্য আসলে আপু পরে অর্ডারটা ক্যান্সেল করে দেয়। অর্ডারটা ছিল রসমালাই কেকের অর্ডার, আর আপু আমাকে ডেলিভারির আগের রাতে ক্যান্সেল করেছিল অর্ডারটা। কিন্তু আসলে এরকম অবস্থায় আসলে আমারও কিছু বলার ছিল না, সমস্যা আসলে হতেই পারে। এরপরে আপু আমাকে রসমালাই কেকের পেমেন্ট করতে চেয়েছিল, বাট আমি আপুকে মানা করেছিলাম যে থাক লাগবে না, আমরা বাসায় খেয়ে ফেলবো। ওইটা আসলে তখন বাসায় খেয়ে ফেলেছিলাম, আর কোনো কাজে লাগেনি। এর আগেও এই আপুটা আমার কাছ থেকে অলমোস্ট তিন চারবার কেক নিয়েছে এবং সবসময় দুইটা করে কেক একসাথে নিতেন। সে ইচ্ছা করে যে অর্ডারটা ক্যান্সেল করছে এমন না, এটা আমি আসলে বুঝতে পারছিলাম। এজন্য আমি আপুর কাছ থেকে আর কোনো পেমেন্ট নেইনি। সো ওইটার এক মাস প্রায় হয়ে গিয়েছে। এখন আপু আবার আমার কাছে এই কেকটা অর্ডার করেছেন। এই কেকটাও ছিল রসমালাই কেক, আর এই কেকটা আপু বাসায় খাওয়ার জন্যই অর্ডার করেছিলেন। বলেছিলেন আমি যেন আমার মন মতো করে একটা ডেকোরেশন করে দেই। এজন্য ভাবলাম যে আচ্ছা সুন্দর একটা ডেকোরেশনই করে দেই। আপু আমাকে বলেছিল যেন আমি কেকটার ভিডিও করি, সো আমি ভিডিওটাও মেক করলাম। এই টাইপের ডিজাইন একটা আমি ইনস্টাগ্রাম থেকে দেখেছিলাম, তো ওইখান থেকে দেখেই আমার করা। যদিও একদম সেম টু সেম করিনি, একটুখানি আমি আমার নিজের মতো করে করেছি, কারণ ফ্লাওয়ারগুলো আমি সব কিছুই ক্রিম দিয়ে দিয়েছিলাম। এখানে আমি একদম ছোট সাইজের চেরি ব্লসম করে নিয়েছি, এটা একশো এক নাম্বার নজেল দিয়ে করা। এইখানে বেশি বড় বড় ফুল দিলে দেখতেও ভালো লাগতো না, এই জন্য আমি একদম ছোট সাইজের নজেলটা ইউজ করেছি। আপু যখন এর আগের বার অর্ডারটা ক্যান্সেল করেছিল আমাকে বলেছিল নেক্সট টাইম যখন সে অর্ডার করবে আমি যেন অর্ডারটা নেই, কারণ অনেকেই একবার অর্ডার ক্যান্সেল করলে নেক্সট টাইমে আর অর্ডার নেয় না। আমি হলেও হয়তো নিতাম না, বাট এই আপুটা আমার কাছে এর আগে এতবার কেক নিয়েছে, তার একবার এরকম একটা সমস্যা হয়েছে, সেটা বোঝাটাও আমার একটা দায়িত্বই ছিল। তো যাই হোক, এটা হচ্ছে কেকটার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ আপু অনেক বেশি পছন্দ করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখাবেন ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।